আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিকাকের মাঝে ঘোষণা দিলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সকল নাফরমান ব্যক্তিকে, যে সকল অবাধ্য ব্যক্তিকে পিছন দিক থেকে আমলনামা দেওয়া হবে, অর্থাৎ তার আমলনামাটা বদ হবে, আমলনামা দেখার সঙ্গে সঙ্গে পাগলের মতো হয়ে যাবে, কারণ সে জাহান্নামও দেখবে, আমল দেখে সে বুঝে যাবে আমার ঠিকানা হলো জাহান্নাম। ফাসাউফা ইয়াদউ সুবুরা। আল্লাহ তাআলা বলেন, আমলনামা দেখার সঙ্গে সঙ্গে ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে আল্লাহর কাছে মৃত্যু কামনা করতে থাকবে। আল্লাহ আমায় মরণ দিয়ে দাও, আল্লাহ আমায় মরণ দিয়ে দাও। যখন মৃত্যু চাইবা আল্লাহ তোমার সাথে উপহাস করবে। আল্লাহ তাআলা সূরা ফুরকানের মাঝে ঘোষণা করেন, লা তাদউল ইয়াউমা সুবুরা ওয়াহিদা। ও অপরাধী, তোমায় আমি অনেক সময় দিলাম, শরীরে তোমায় শক্তি দিলাম, লা তাদউল ইয়াউমা সুবুরা ওয়াহিদা, কিন্তু আমার হুকুমগুলা পালন তুমি করলা না। যারা আমার হুকুম পালন করলো তাদেরকেও তুমি কষ্ট দিলা, মসজিদে নিজে গেলা না, আবার বাহাদুরি দেখাইলা, মুসল্লিদের সাথে খারাপ আচরণ তুমি করলা। যারা দিন প্রিয় মুমিন ভাই, তাদের উপর তুমি জুলুম নির্যাতন করলা। আজকে লা তাদউল ইয়াউমা সুবুরা ওয়াহিদা, আল্লাহ তাআলা বলবেন, লা তাদউল ইয়াউমা, আজকে তুমি চেও না সুবুরা ওয়াহিদা, একটা মৃত্যু তুমি আজকে চাইও না। ওয়াদউ সুবুরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকে তুমি হাজার হাজার মৃত্যু কামনা করো। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তুমি হাজার মৃত্যু কেন, কোটি মৃত্যুও যদি কামনা করো, আজকে।